একজনমেন্ট মোশন এনেছিলেন শঙ্কর ঘোষ অশোক দিন্দা অম্বিকা রায় তাদেরকে স্বাভাবিক স্বাভাবিকভাবে পশ্চিম বাংলায় শুধু হিন্দুরা নয় কোনোটাই কিন্তু এই সরকার দোষণ বাজের এত চরম সীমায় গেছে এই সরকার আজকে সাধারণ হিন্দু জনতাকে হিন্দু দেবদেবীকে হিন্দু প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী উত্তর দিন হিন্দুরা যেখানে সংখ্যায় কম তারা থাকতে পারবে কিনা জানতে চাইছে বাংলা উলবেড়িয়াতে ভারত জেতার জন্য একটি আতসবাজি ফাটিয়ে তার স্পিকার বিধানসভার ভিতরে আমাদের মুলতুপি প্রস্তাব বক্তব্য আলোচনা আমাদের কথা রেকর্ড করাতে দেবে না তাই আজকে বিজেপির এমএলএরা ভিতরে বিক্ষোভ করেছে বাইরে বিক্ষোভ করছে এবং আগামী কাল। আমাদের এমএলএরা যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের গত চার বছরে ন মাস হাউসের বাইরে রাখার প্রতিবাদে মুলতুবি প্রস্তাব তো আনবেই এবং কাল ব্যাপক বিক্ষোভের জন্য প্রস্তুত থাকুন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এক ইঞ্চি জমি ছাড়া হবে না আপনি সংবিধান মানেন না আপনার আমলে এগারো সাল থেকে আজ অব্দি ছাপ্পান্ন জনকে দলবদল করিয়েছেন এগারো সাল থেকে বিজেপি সিপিএম কংগ্রেস আর এস পি ফরওয়ার্ড ব্লক কাউকে বাদ দেননি আপনি টেন্থ শিডিউল মানেন না আপনি অবৈধভাবে দুজন এমএলএ ভগবান গোলার রাফাত হোসেন ওরানগরের সায়ন্তিকা ব্যানার্জি তাদেরকে রাজ্যপালের অর্ডারকে ভাইলেট করে অবৈধ বিধায়ক হিসেবে হাউসে রেখেছেন আর আপনি আমরা অপেক্ষা করছি তেলেঙ্গানাতে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে সেখানে দশজন এমএলএ দলত্যাগ করিয়েছিল তার বিরুদ্ধে তেলেঙ্গানা বিআরএস সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্ট পঁচিশা মার্চ দিন রেখেছে পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে বিজেপি পঁচিশা মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব আগামী উনিশ তারিখে বেলা দুটায় বিজেপি এমএলএরা বারিপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো বেচ পরে সংসদীয় ব্যবস্থা সংবিধান বিধানসভায় বিরোধীদের কণ্ঠরদের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র বারোই পরে নন্দীগ্রাম থেকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি নন্দীগ্রাম থেকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি বারোইপুরটা যদি পশ্চিমবঙ্গের ভিতরে হয় নন্দীগ্রামটাও পশ্চিমবঙ্গের মধ্যে ওনারা ভারতীয়ত্বে নেই সংকীর্ণ রাজনীতি হীনমন্যতায় ভুগছে মুসলমান ভোটে যেতেন বড় বড় কথা আপনাকে বিমান ব্যানার্জিকে হারাবো ভবানীপুরে মমতাকে হারাবো আর বারিপুরে বিমান ব্যানার্জিকে হারাবো যার একটা চোখ বন্ধেন্দ্র পশ্চিমবঙ্গাল পিছলে চার পাঁচ দিন हमारी बारीपुर मोयना कॉन्स्टिट्यूंसी का श्रीरामपुर होशीराट ये तीनों में हिंदू टेम्पल और हिंदू आइडियल देव देवी का मूर्ति को आग लगाया तोड़ा है एक भी अरेस्ट नहीं हुआ है और मुर्शिदाबाद की नौका उलबड़िया में हिंदू चुन चुन के हिंदू सॉपोनर और हिंदू जनता को घर को आग लगाया लूट किया भारत का क्रिकेट टीम जीतने का बाद उलबेड़िया में जो बाजी और जो हर्षोल्लास कर रहा था भारत देश की जनता उसके ऊपर आक्रमण हुआ आईसी उलबेड़िया इंजर्ड हुआ इसका खिलाफ बीजेपी एमएलए अंदर में एडजस्टमेंट मोशन लाया था एडजस्टमेंट तो नहीं किया तोड़ने का भी मौका नहीं दिया ये गैर कानूनी है ये सीधा सीधा बंगाल की जनता का उनका आवाज दबाने का कोशिश है इसलिए हम आ, हम लोग का आज प्रोटेस्ट

वो एक्शन नहीं लेगा जिस दिन मेरा ऊपर हमला हुआ था आर एस एफ आर एस एफ लड़का लोग क्या बताया इन फ्रंट ऑफ एवरी बॉडी डू तीनों का अरेस्ट किया रात ग्यारह बजे ममता के फोन पर छोड़ दिया माउंस को ये लोग तो किया और मेरा खिलाफ जादवपुर का ओसी हाईकोर्ट में आया था केस अभी भी चल रहा है বিধানসভার খুব ভালো এটা তো উনি যা করছেন রিয়ারেস্ট অব দি রিয়ারেস্ট স্পিকার যে স্পিকার বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে না তার কাগজ আমাদের লাগবে না আমরা পকেটে কাগজ নিয়ে যাব যাবো আর ওই স্পিকার প্রত্যেক দিন প্রত্যেক দিন এক রিস্তা করে কাগজ বিজেপি নিয়ে যাবে ওকে দিয়ে আসবো কাগজ কাগজ লাগবে

एंड इट्स ए कॉम्प्लीट एलाय बिटवीन टीएमसी एंड द एक्सट्रीमिस्ट मेडिकल नॉक्सर अर्बन नॉक्सर दे अटैकमी एंड इन फ्रंट ऑफ इंडिया दे सेट द टू आर मैं थ्री पर्सेंट डिटेट आफ्टर इलेवन पी एम एट मिड नाइट दे रिलीज बाय दी बेल एज पर द डायरेक्शन ऑफ द होम मिनिस्टर ममता बनर्जी মমতা ব্যানার্জী ইজ দ্য মেন আর্কিটেকচর অফ দিস টাইপ অফ এনটি নেশনাল এলিমেন্ট একটিভিটি ইনসাইড দ যাদবপুর ইউনিভার্সিটি আপনি মাওবাদী বলছেন হচ্ছে আমরা পরশুদিন হাইকোর্টের পারমিশন নিয়ে যে মিছিল করেছি তাতেও বলেছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে অ্যান্টি ন্যাশনাল হাব তৈরি করেছে আমি তেইশ সালে ইনজোর হয়েছি অ্যাটাক হয়েছি আর এস দ্বারা তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী তিনজনকে অ্যারেস্ট করেছে রাত্রি এগারোটায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে যে মামলা এখনো পেনি রাজ্য প্রশাসন তৎপর হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এরা ভোটের সময় বলে নো ভোট টু মোদিজি নো ভোট টু বিজেপি তার ফায়দা তৃণমূল পায় ভোট পলিটিক্স এরা নাস্তিক এরা এত সাহস রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে আবাস যোজনার টাকা দেবে আবাস যোজনা বাড়ি এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে সেটা ইংরেজ বাজারে ঘটেছে এটা মানে প্রায় সন্ধ্যাসকালীর মতো ছায়া ওখানে পিতা পুলিশ বলে দিবে যে হয়নি আর ডাক্তারকে সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে ডাক্তাররাও আর ভয়ে করছে না মেদিনীপুরে ডাক্তার লেখেন কল্যাণী এইমসে নিয়ে যেতে হবে ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে জন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টারনেট বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে দেখিয়ে এরা এই জিনিস পুলিশের তোলাবাজি পুলিশ মানেই তোলাবাজ পুলিশ এখন হলিতে তোলে যাতে দোল পালন না হয় আপনি ভাবলে অবাক হবেন শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন তাড়াতাড়ি শেষ করতে হবে দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল পি বীরভূম সে গঙ্গা যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ টু মুসলিম লীগ টু মুসলিম লীগ টু ফেলবে বাংলার হিন্দু জনতা এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললে একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে না ব্যাপার অসাংবিধান এই কাজ কেজরিওয়াল করেছিল বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন বাইরে ফেলেছিলেন আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার বিমান ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে হারাব আর ওদের দলে কটা মুসলমান এমএলএ দিকে আসবে বিজেপি সরকারে আসবে করে তুলে রাস্তায় ফেলবে এই রাস্তায় এই রাস্তায় ফেলবো দশ মাস পরে এই রাস্তায় ফেলবো শুনুন তৃণমূল কংগ্রেস বলছে আপনাদের আরো অনেক বিধায়ককে তারা নিয়ে নেবে বাইরে বলবে তৃণমূল ভিতরে ভিতরে তো আমরা সত্য তো সত্য যখন ভোট হয় উঠে পালিয়ে যায় আমরা ওয়ান ফাইন মর্নিং হুইপ দেব হসপিটালে ভর্তি হতে মুখ্যমন্ত্রী বলে মুকুল ও তো বিজেপিতে আছে স্পিকার বলে সুমন কান্ডিলা ও তো বিজেপির মেম্বার আমাদের তো সংখ্যা কমেনি

ভেঙে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে काकुर बांगड़ा सरकार आज मुक्ति बांगड़ा सरकार आज नहीं सरकार नर सरकारी सरकार आज नहीं सरकार कामुति सरकार आज नहीं सरकार बांगला जानो सरकार आज नहीं सरकार पुणे में मत मत सरकार নকাররকার ভা নকারর র তাৰ চে ঘিষ্ট যোগাযোগ ৰাখি